সারা পশ্চিমবঙ্গ জলের তলায় উত্তর থেকে দক্ষিণ বিপর্যয়ের পর বিপর্যয় গোটা উত্তরবঙ্গ জলের তলায় কলকাতায় এমন বৃষ্টি হচ্ছে আপনাকে পশ্চিমবঙ্গে ছুটি ঘোষণা করতে হচ্ছে আর তার মধ্যে আপনি কার্নিভাল পালন করছেন এটা কার্নিভাল না ক্যানিভাল আমি জানি না কিন্তু আপনি নির্লজ্জ মুখ্যমন্ত্রী পাশাণ মুখ্যমন্ত্রী এ বাংলার মানুষের বিপর্যয় দেখে তাদের মৃত্যুর মিছিল দেখে আপনার হৃদয়ে কোনো অনুকম্পা নেই কোনো সহানুভূতি নেই তাই আপনি কার্নিভাল করতে পারেন মানুষের মৃত্যুর মিছিল তাদেরকে সামনে নিয়ে উৎসব করতে পারেন নাচতে পারেন মৃত্যুর মিছিলে নর্তকি হয়ে বাংলার মুখ্যমন্ত্রী কার্নিভাল নয় এটা ক্যানিবাল পালন করছেন নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা সানশাইন ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্ট হোটেল ও হসপিটালিটি ম্যানেজমেন্ট কোর্স শেষে লাইন এয়ারলাইন্স হোটেলস হসপিটাল সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি দেশে এবং বিদেশে ভর্তি চলছে আজই যোগাযোগ করুন আওয়ার ক্যাম্পাস বনগা ও বারাসাত উত্তর চব্বিশ পরগনা পশ্চিমবঙ্গ কল সেভেন ফোর ডাবল সেভেন এইট ফাইভ ডাবল জিরো ফাইভ এইট বিস্তারিত জানতে লগন করুন ডাবলি ডট কম